লাল শাড়িতে গ্ল্যামারাস মিমি চক্রবর্তী, খোলা চুল, হালকা মেকআপ, সঙ্গে গলায় ও হাতে সোনার গয়না। পুরো এই ফটো সেশনে ক্যাপশনে মিমি দিয়েছেন শুধুই নীল হৃদয়ের ইমোজি। ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ও সাংসদ মিমি চক্রবর্তী এবারও তার ব্যতিক্রমধর্মী গ্ল্যামারাস লুকে সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যে তোলপাড় ফেলে দিয়েছেন। লাল শাড়িতে গ্ল্যামারাস মিমি চক্রবর্তী অভিনয়ের পাশাপাশি লুক স্টাইল নিয়েই বরাবরই থাকেন আলোচনায়। সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে অনেকে মন্তব্য করেন, কেউ লিখেছেন রেড কুইন, কেউ আবার বলছেন এই লুকটাই মিমির ট্রেডমার্ক। কাজের পাশাপাশি নিজের ফ্যাশন সেন্স ও ব্যক্তিত্ব দিয়েও নিয়মিত আলোচনায় থাকেন এই অভিনেত্রী। তবে সম্প্রতি মুক্তি পায় মিমির অভিনীত সিনেমা রক্তবীজ ২, যেখানে আবির চ্যাটার্জির সঙ্গে জুটি বেঁধে দর্শকের মন জয় করেছেন তিনি।